আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে আমরা ছুটে চলেছি তায়েফের দিকে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথরের আঘাতে রক্তাক্ত করা হয়েছিল। যেই রাস্তা দিয়ে রক্তাক্ত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আঙুর বাগানে আশ্রয় নিয়েছিলেন, সেটিও আজকে আমরা ঘুরে দেখব। এত কিছুর পরেও দিনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীর জন্য দোয়া করে গিয়েছিলেন। তারই দরুন তায়েফ এত সুন্দর, এত সাজানো গোছানো।
তায়েফের ব্যাপারে খুব সংক্ষেপে আমরা একটু তথ্য জেনে নিই। সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারান, তখন নবীজির একমাত্র আশ্রয়স্থল হয়ে পড়ে খাদিজা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফেরদের নির্যাতন নবীজির উপরে অনেক গুণ বেড়ে গিয়েছিল। তো ঠিক সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করছে না, সেই দাওয়াতটাকে মক্কার বাহিরে অন্য জায়গায় দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তায়েফের উদ্দেশ্যে রওনা করেন। তায়েফে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দেওয়া শুরু করেন, এখানে গোত্র প্রধান কয়েকজনকে নবীজি প্রথমে দাওয়াত দিয়েছিলেন। তারা কেউই দাওয়াত গ্রহণ করেনি, বরং সমাজের উগ্র এবং সমাজের মধ্যে যারা দুষ্ট প্রকৃতির মানুষ তাদেরকে নবীজির বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছিল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করেছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করে ফেলছিল। তো যখন রক্তাক্ত করে ফেলছিল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাগানে, আমরা এখন যেখানে আছি, এই এটার ভিতরে বাগান, আসলে আগের মতো কোনো কিছুই নাই, এটার ভিতরে এখন যেতে হলে টিকিট দরকার। তো এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় গ্রহণ করেছেন। নবীজির সাথে একমাত্র এই সফরের সঙ্গে ছিলেন যায়েদ ইবনুল হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছাড়া অন্য কোনো সফর সঙ্গে ছিলেন না। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পায়ের রক্তগুলো তিনি নিজে মুছেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখে একজন খ্রিস্টান তার নবীজির প্রতি দয়া হয়। তো তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এক প্লেট আঙ্গুর হাদিয়া পাঠাইছেন, এবং যাকে পাঠাইছেন সে একজন গোলাম ছিল, দাস ছিল, তার নাম আদ্দাদ। আদ্দাদ তখনও তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। নবীজির সামনে নিয়ে আসা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আঙ্গুর বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলেন। তখন ওই খ্রিস্টান যিনি আদ্দাদ, তিনি প্রশ্ন করলেন যে আপনি যে কথা বলে খাওয়া শুরু করেছেন, আমি তো এরকম কথা কারো থেকে কখনো শুনিনি, এটা কেমন কথা? আহ তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই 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 খ্রিস্টান যে পাদ্রী, যে খ্রিস্টান যে বালকটা ছিল, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইউনুস আলাইহিস সালামের ব্যাপারে প্রশ্ন করছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউনুস সে তো আমার ভাই। তখন এই কথা শোনার সাথে সাথে এই আদ্দাদ সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো এটি হচ্ছে সেই বাগান যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের রক্তাক্ত করার পরে আশ্রয় নিয়েছেন। তো যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে কষ্ট দিয়েছিল, তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইছেন, পাহাড়ের নিযুক্ত ফেরেশতাদেরকে প্রেরণ করেছেন। পাহাড়ের ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছিল। সালাম দেওয়ার পরে বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে আমাকে ফরমান নিয়ে পাঠানো হয়েছে যে আপনি যদি বলেন তাহলে পাহাড় দুই পাশ থেকে চাপা দিয়ে তাদেরকে চিরতরে শেষ করে দেওয়া হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আরজু আরজু, আমি আশা করি যে আন্নাল্লাহ ইউখরিজু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদা লা ইউশরিকু বিল্লাহি শাইয়্যা, যা আমি আশা করি যে এরা ইসলাম ধর্ম গ্রহণ না করলেও এদের বংশধর থেকে এমন কেউ আসবে যারা এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আমার এই সম্প্রদায়ের মানুষেরা তারা জানে না, তারা না বুঝে এই কাজগুলো করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করেছেন। তো আসলে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হয়েছে। তায়েফের মানুষেরা খুব অল্প সময়ের মধ্যে এরপরে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে।
এটা হচ্ছে সেই পথ যেই পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অবস্থায় এসেছিলেন এবং এর পাশেই যে আঙ্গুর বাগানটা রয়েছে এই পাশে, এখানে তিনি আশ্রয় নিয়েছিলেন। ফল পাওয়া যায় এখানে সবগুলো যেখানে সাজানো রয়েছে প্রত্যেকটা হচ্ছে পাঁচ রিয়াল করে। আমি তিন ফল একটা নিলাম, হেমায়ত ভাই দুইটা নিল, একটা হচ্ছে স্ট্রবেরি এবং হচ্ছে তিন ফল। পেয়ারা, তাই না? পেয়ারা, পেয়ারা, আখরোট, এখানে হচ্ছে আঙুর আছে। ভাইয়ের বাসা হচ্ছে বাংলাদেশে, কোন জেলায় ভাই বাসা? টাঙ্গাইল।
এটি হচ্ছে সেই পাহাড় যেই পাহাড় থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঝাঁকে ঝাঁকে বড় বড় পাথর নিক্ষেপ করা হয়। আল্লাহর নির্দেশে সেগুলো এখানে আটকে যায় এবং সেই অবস্থায় এখানে রয়েছে মাশাআল্লাহ। তো আমরা বড় বড় পাহাড় দেখতে দেখতে ফিরে আসি মক্কাতে। এখানে দেখতে পারছেন যে হচ্ছে রিং রোড বলে এটা, বড় গাড়ি এখানে প্রবেশ করে না। বড় সুবিশাল উচ্চ পাহাড় কেটে কেটে এই রাস্তাটা তৈরি করা এবং এখান থেকে যদি নিচে তাকান তাহলে দেখা যাবে যে ঘুরে ঘুরে রাস্তাটা নেমে গিয়েছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। ওই যে দেখা যায় এই রাস্তা একদম নিচ পর্যন্ত চলে গিয়েছে। সুবহানাল্লাহ।